কি চাচা?
কি রে ভাতিজা?
কালকে রাত ভাই দিবেন সময় দেই আনো এমনি চিল্লে চিল্লি।
ও ভাতিজা, নারী এমন একটা জিনিস বুঝছনি, একসাথে থাকলে ঝগড়া ঝাঁটি মনে করস না, টুকি টাকি লই এটা হেডা লই, বুঝছস নি? হইছে কি, ওই আর উড়ান আছে না,
হ্যাঁ
ठीक है।
উড়ানের মধ্যে ওটা গাছ আছিল, ওই গাছের পাতাগুলা উড়ানের মধ্যে হরে, ও আসা আসি আবার ন পাশে চাচিয়ে থাকে।
হ্যাঁ
তো আর উড়ানের সীমানা তো চাষির সীমানা কদ্দূর পাতাগুলা গেছে। ওরে বাতিজা রে, এই যে শুরু হয়েছে চাষির, শুরু হয়েছে ঝগড়াঝাটি। এক পর্যায়ে আর মা কদ্দুরে উত্তর দিচ্ছে, এই যে শুরু হয়েছে ঝগড়াঝাটি, আর থামাইতাম হারি না। মনে করছে হারা রাত বড়ি একজন আরেকজন একজন আরেকজনের লগে শুধু কাল ঝগড়া চলতেই আছে, চলতে আছে, চলতেই আছে, বুঝছস নি?
হুম।
এই অবস্থা তো চলতে আছে আর কি।
ठीक है।
কেন এখন কি হয়েছে?
একজনে আরেকজনের মাথাত বাড়ি দি মাথা ফাটায়, এখন মেডিকেল ভর্তি। যাইতে আছি, যাই চাই কি অবস্থা, বুঝছস নি?
আরে এই অবস্থা।